জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে গোপালের নির্দেশ চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আমি বহুদিন আপনাদেরকে কোনো ভিডিও সেন্ড করতে পারিনি, এর একটা অনেক বড় কারণ আছে। আমি পরবর্তীতে যদি পারি আপনাদেরকে অবশ্যই বলবো। তো সেই কারণে আমি আপনাদের ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখন মাঝে মাঝে চেষ্টা করব গোপালের ভিডিও দিতে। আর আমার মানে এই চ্যানেলের কাজ আমি নিজে অত ভালোটা জানি না কিছু, যার জন্যে আমি আরও মানে নতুন নতুন ভার্সান আসছে, তো এটা আমার একটু অসুবিধাও হচ্ছে। সেই কারণেও আমি মানে ভিডিও যদিও কিছু ভিডিও সেন্ড করতে পারতাম সেটাও পারিনি। তো এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের ভিডিও, তখন আমি সবাইকে মানে শীতের পোশাক পরাইনি, শুধু গোপাল সোনাকেই পরিয়েছিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গিয়েছিল। তো সেই কারণেই আপনারা দেখছেন যে আমি শুধু গোপাল সোনাকেই সোয়েটার পরিয়েছি। এখন আমি সবাইকেই পরিয়ে দিয়েছি বেশ কয়েকদিন আগে। তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা গোপু সোনাকে দর্শন করুন। আর আমাকে অনেকেই কমেন্ট করেছেন কেন ভিডিও ছাড়তে পারছি না, কেন ভিডিও দিচ্ছি না। অনেক ভক্ত হয়তো রাগও করেছেন। যদি কোনো ভক্ত কষ্ট পেয়ে থাকেন, আমি আমার দিক থেকে আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, আমি ভিডিও দিতে পারিনি এই কারণে। তো যাই হোক, আপনারা গোপু সোনাকে দর্শন করুন। এই চ্যানেলটা বন্ধ হবে না, ভিডিও হয়তো মানে আমি দেরিতে ছাড়ছি, কিন্তু এমনটা নয় যে চ্যানেলটা বন্ধ করে দেব, এরকম বিষয় নয়। আর এইবার প্রথম মানে আমি দোপাটি ফুল লাগিয়েছি বাড়িতে, সেটার মানে দোপাটি ফুলটাই এটা প্রথম আমি লাগিয়েছি। এর আগে লাগিয়েছি কিন্তু হয়নি। তো এই বছরে ফার্স্ট দোপাটি ফুল লাগিয়ে আমি সেই ফুল গোপুসোনাকে দিয়েছি। তো এগুলো সবই মানে গোপাল সোনার বাগানের ফুল, গোপাল সোনাকে সাজিয়েছি। এখন থেকে যদি দেখি যে ভিডিওর মানে এই যে যে নতুন ভার্সান কিছু সমস্যা, তো সেটা যদি আমি পারি কাজ করতে, তাহলে মাঝে মাঝেই আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিও। আর গোপু সোনাকে কেমন লাগছে আপনাদের এতদিন পরে দর্শন করে, আর গোপাল সোনাকে সোয়েটার পরে কেমন লাগছে সেটা আপনারা অবশ্যই জানাবেন। কারণ যেহেতু গোপাল সোনা গরমের সময় চুল পরতে চায় না, আমি বেশিরভাগ সময় চুল পরাই না, আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, সেই জন্যে আমি গোপাল সোনাকে এখন মানে চুল পরিয়ে রাখবো। এই ঠান্ডার সময়টাই পরাই চুল।
আজ আমি রান্না করার জন্যে অন্য কিছু মানে গুছিয়ে রেখেছিলাম যা, সেটা আমি রান্না করতে পারিনি। যেদিনের এই ভিডিওটা সেই দিনের কথাই বলছি। তো সেদিন গোপাল সোনা একটা <laughs> অন্য জিনিসকে মানে ভোগে নিতে চায়, মানে সেইটাই আমি করে দিই গোপাল সোনাকে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো গোপাল সোনাকে সেদিন আমি মানে অন্য কিছু রান্না করতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি পনিরটা ঘরেই ছিল, আমি চিলি পনির করেছিলাম। আর আমার একটু দেখবেন এরকম গ্রিন কালারের হয় রান্নাটা, লাল হয় না, যেহেতু আমি মানে লঙ্কাটা ব্যবহার করি না সেই কারণে। আর হচ্ছে ফ্রাইড রাইস করেছি। এর সাথে আরও একটা জিনিস রান্না করেছি যেটা গোপাল সোনা স্পেশালি মানে আজ চেয়েছে, সেটা হচ্ছে পরমান্ন। সেটা গোপাল সোনা নিজেই চেয়েছে। তো এই যে গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করেছি, তো এটা আপনারা দর্শন করুন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। গোপাল সোনাকে দর্শন করে আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আর এই হচ্ছে গোপাল সোনার ভোগ প্রসাদ, মানে সরি এটা প্রসাদ নয়, গোপাল সোনার ভোগ, মানে যখন আমরা নেব তখন প্রসাদ হবে। তো এটাই আমি আজ গোপাল সোনাকে দিতে পেরেছি এটুকু গুছিয়ে, পরমান্ন আর ফ্রাইড রাইস আর চিলি পনির। আপনারা দর্শন করুন গোপু সোনাকে। আর আপনারা যে যেখানেই আছেন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই ভগবানকে বেশি বেশি করে সেবা করুন, ভগবানকে স্মরণ করুন। আপনারা গোপাল সোনার ভিডিও পাবেন মাঝে মাঝেই, আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কে কে ভিডিও দেখলেন আর কে কোন কোন ভক্তের কাছে পৌঁছেছে সেটা অবশ্যই জানাবেন কমেন্টে এসে। আজ এই পর্যন্তই, নমস্কার।